শুভ সরস্বতী পুজো।
হে হ্যালো এভরিওয়ান, সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। আজকে যেহেতু 23শে জানুয়ারি, তো নেতাজিকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। দেন আমাদের শুরু হলো সরস্বতী পুজোর প্রস্তুতি। এই দেখো আমাদের স্কুলের প্রতিমা, মাকে দেখতে দেখো কি মিষ্টি লাগছে। এরপর আমাদের পুজো প্রস্তুতি শুরু হয়ে গেল। এখানে সব ফল কেটে রাখা হয়েছে আর দধিকর্মার জন্য সব কিছু জোগাড় করে রাখা হয়েছে। আর এখানে অঞ্জলির জন্য বেলপাতা বাছাই করে রাখা হয়েছে আর ফুলগুলোকে এইভাবে ছিঁড়ে রাখা হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। আর এটা হলো আমাদের আলপনা সরস্বতী পুজো উপলক্ষে।
সবাই ক্লান্ত হয়ে গেছিস, খিদে পেয়ে গেছে নাকি?
আর এখানে আমাদের স্কুলের স্টুডেন্টরা সব।
হ্যাঁ,
তো এরপর আমাদের পুজো প্রায় শুরুর দিকে। তো এই দেখো ঠাকুরমশাই চলে এসেছেন। তো এখানে ঠাকুরমশাই সব ঘট বসানো আর যা যা কাজগুলো এগুলো করে নিচ্ছিলেন। চলো আমাদের সাথে তোমরাও আমাদের স্কুলের পুজোটা উপভোগ করো।
সর্বদেব দেবী ভনম ওই সরস্বত্যায় বাহনায় পরিবার গণে ভনম ওম বাহনায় হংসদেবায় নমঃ তার যন্ত্রাদি ভনম লেখনী মৎস্যধার সহিত ওই সরস্বত্যায় নমঃ। ওম
আমাকে একটু দে তো অমিত।
এসো সবাই। কাল্যই নম নিত্যং বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ওই মহাসরস্বত্যায় নমঃ।
ওই পয়সাটা কার পড়েছে রে?
হ্যালো, ফুল নাও সবাই, দাও সবাই, দাও।
ওই মাসিকে দে।
ফুল নাও। নম ওই মহাসরস্বত্যায় নমঃ।
উঠে দে।
দাও সবাই, দাও, ভাই, চলো।
আবার নে।
আবার দাও, সবাই দাও, সবাই দাও।